ভাই, ফেসবুক কিন্তু এখন টাকার খনি। ছবি আপলোড করলে টাকা, কোনো কিছু লিখে পোস্ট করলে টাকা, short video long video upload করলে টাকা। দেখেন, আজ থেকে 10 দিন আগে আমি একটা ফেসবুক পেজ খুলেছি আর মাত্র 10 দিনের ভিতর আমি কন্টেন্ট মনিটাইজ পেয়েছি এবং মনিটাইজ পাওয়ার সাথে সাথে কিন্তু আমার ইনকামও শুরু হয়ে গেছে। সো আপনিও যদি প্রফেশনালি একটা পেজ খুলে ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার সর্বপ্রথম একটা প্রফেশনালি পেজ খুলতে হবে। তো কিভাবে আপনি একটা প্রফেশনালি পেজ খুলে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করবেন, এই পুরো প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো আমি কিভাবে একটা প্রফেশনালি পেজ খুলে মাত্র 10 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজ পেয়েছি সেই টিপসটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যদি এখন ব্যস্ত থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার ফেসবুক থাম্বনেইলে রেখে দেন। পরবর্তীতে যখন আপনি ফ্রি হবেন তখন এই ভিডিওটি দেখে দেখে আপনি একটা ফেসবুক পেজ খুলে নেবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে কিভাবে সঠিক নিয়মে প্রফেশনালি একটা পেজ খুলবেন আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস আছে এটা আপনি ওপেন করে নেবেন। এখান থেকে আপনার উপরে যে একটা প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ নামে একটা অপশন আছে, এখানে একটা ট্যাপ করে দিবেন। তারপর আমার এই প্রোফাইলের আন্ডারে আরো কতগুলো পেজ আছে এখানে কিন্তু আমার শো করছে। যদিও আমি এই পেজটা গত 10 দিন আগে খুলেছিলাম, আমার এই পেজটা মনিটাইজ হয়ে গেছে। এখন আমি নতুন করে একটা পেজ খুলে দেখাবো। সো এখানে একটা পেজ খোলার জন্য ক্রিয়েট অপশন আছে, এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। অবশ্যই আপনাকে পাবলিক পেজের এই বাটনটা ওকে করে দিতে হবে। তারপর নিচ থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দিবেন হচ্ছে আপনার পেজের একটা নাম দিতে হবে। তো পেজের নামটি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে পেজের ক্যাটাগরি দিতে বলবে। আপনি যেই রিলেটেড ভিডিও আপলোড করবেন বা যেই রিলেটেড কন্টেন্ট আপনি এখানে আপলোড করবেন সেই রিলেটেড একটা এখানে ট্যাগ দিতে হবে। তো আমি যেহেতু টেকনোলজি নিয়ে কাজ করি তাই টেকনোলজির ক্যাটাগরিটা আমি এখানে দিয়ে দিব। তো আমি আমার ক্যাটাগরিটা এখান থেকে দিয়ে দিলাম। পরে জাস্ট ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। এখানে আপনাকে দুইটা অপশন দিবে, একটা হচ্ছে আপনি যদি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, মানে আপনার প্রোডাক্ট যদি প্রমোট করতে চান তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। আর আপনি যদি ধরেন কন্টেন্ট মানে video, reels, photo, text upload করে ইনকাম করতে চান তাহলে আপনার নিচেরটা সিলেক্ট করতে হবে। নিচেরটা সিলেক্ট করার পর জাস্ট কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে বলবে বায়ো দেওয়ার জন্য, ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার জন্য, জিমেল দেওয়ার জন্য, নাম্বার দেওয়ার জন্য এবং লোকেশন দেওয়ার জন্য। সো এগুলো এখান থেকে ফিল আপ করে নেবেন, তাহলে আপনার আইডিটা 100% কমপ্লিট হয়ে যাবে। সো আমি এখানে এগুলো বসাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তাই আপনারা অবশ্যই এই ফর্মটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর জাস্ট নিচ থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাকে বলবে একটা প্রোফাইলের একটা ছবি দেওয়ার জন্য এবং কাভার ফটো দেওয়ার জন্য। সো আপনি ছোট একটা ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার আইকনে একটা ক্লিক করবেন। এখান থেকে সুন্দর একটা ছবি আপনি এখানে পোস্ট করে দিবেন। মানে এখানে কার্টুন অথবা অ্যানিমেশন অথবা রোবটের কোনো ছবি এখানে দেওয়া যাবে না, অরিজিনালি আপনার ছবিটা এখানে দিতে হবে, না হলে কিন্তু ফেসবুক আপনাকে কখনোই কন্টেন্ট মনিটাইজটা দিবে না। তারপর যেটা করবেন সেটা হচ্ছে একটা কভার ফটো এখানে দিতে হবে। কভার ফটো দেওয়ার জন্য আপনি আবার ক্যামেরার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে একটা কভার ফটো দিয়ে দিবেন। আমি আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা কভার ফটো দিয়েছি। সো কভার ফটো দেওয়া হয়ে গেল এবং প্রোফাইলের ফটো দেওয়া হয়ে গেল এবং আমার নামটা দেখেন কত সুন্দর করে দেখা যাচ্ছে, আরিয়ান 2.0। তারপর এখানে লিস্ট থেকে নেক্সট অপশনে আবার ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার সামনে যে আপনার প্রোফাইলের সাথে যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে আপনি চাইলে আপনার এই পেজে ইনভাইটেশন পাঠাতে পারেন। তাদেরকে যদি আপনি ইনভাইটেশন পাঠান তাহলে এখান থেকে হয়তো আপনার 200-100 ফলোয়ার আসতে পারে ইনস্ট্যান্ট। তাই আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন 1000 পর্যন্ত আপনি সিলেক্ট করতে পারবেন। তার জন্য সিলেক্ট অল এটার উপর ক্লিক করলে কিন্তু সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু সবার কাছে ইনভাইটেশন চলে যাবে। অবশ্যই আপনার যদি নতুন পেজ হয়ে থাকে তাহলে তাদেরকে আপনি ইনভাইটেশন পাঠাবেন, তাহলে আপনার প্রথম অবস্থায় ফলোয়ার বাড়বে। তারপর এখান থেকে আর কিছু করার দরকার নাই, এখানে জাস্ট ডান অপশনে একটা ক্লিক করে দিবেন। সো গাইজ দেখতে পাচ্ছেন আমার পেজটা কিন্তু খোলা হয়ে গিয়েছে। আমি চাইলে এখানে ভিডিও, রিলস মানে যে কোনো কিছু আপলোড করতে পারবো। সো ডিয়ার ভিউয়ার্স, এভাবেই একটা প্রফেশনাল পেজ খুলে নেবেন। আর অবশ্যই আপনার যে বায়োডাটাগুলো থাকবে এই বায়োডাটাগুলো আপনি ফুল ফিল আপ করবেন, তাহলে ফেসবুক কিন্তু আপনার এই পেজের রিচটা আরও বাড়িয়ে দিবে। সো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই পেজটা কিভাবে মনিটাইজ করব এবং এখানে আমি কিভাবে ভিডিও আপলোড করব। তাই অবশ্যই আপনি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমার ভিডিওগুলো আপনার সামনে চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।